তিলোত্তমার আসল অপরাধী অবশেষে গ্রেপ্তারের আওতায়। তোমাদের কেমন লাগছে এই মুহূর্তে তোমরা বলো। আমার তো ভীষণই ভালো লাগছে। তো আট দিনের পুলিশ কাস্টাডি মানে বুঝতেই পারছো, আট দিনের জেরাতে, সিবিআইয়ের জেরাতে অবশ্যই আরও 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 অপরাধী যারা, তারা অবশ্যই বেরিয়ে আসবে। আমার মানে কি বলবো, এই সিবিআইদের উপরে প্রচণ্ডভাবে ভরসা রয়েছে। এতদিন ভরসা করে এসেছি, আজকে প্রায় ছাব্বিশ দিন মতন হতে যাচ্ছে। তো আসল অপরাধী যেহেতু ধরা পড়েছে, সবাই একে একে ধরা ঠিক পড়ে।
শাক বেশি করে খেতে হয়, নাহলে রাতে শাক খাওয়া যাবে না। খেলেই খাবে। আবার এগুলো অল্প অল্প করে খাও, তাহলে খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন দিনে নতুন রান্না বান্না নিয়ে চলে এসেছি। ফ্রিজ থেকে দেখো বের করে নিচ্ছি মানে পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে কচুর ফুল। তোমরা কারা কারা কচুর ফুল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দের একটা সবজি। তো কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে জাস্ট অসাধারণ। তো আজকে আমি তোমাদের সাথে কচুর ফুলের তরকারি থেকে শুরু করে কাটা থেকে শুরু করে সবটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। দিদির বাড়ি থেকে দিদি পাঠিয়ে দিয়েছিল অনেকটা পরিমাণ কচু ফুল, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখো দিদি তো একদিনে এতটা ফুল পায়নি, দুদিন লেগে গিয়েছিল। তো একটুখানি একটা দুটো ফুল কিন্তু শুকিয়েও গিয়েছে। আর এখানে দেখো বৌদি কেটে নিচ্ছে কলমি শাক, আর আমি এখানে কেটে নেব কচুর ফুল। তো চলো কচুর ফুলগুলো কিভাবে কেটে নিচ্ছি দেখো। তোমরা অনেকেই কচুর ফুল খেতে ভালোবাসো না, কারণ কি এটা একটুখানি গলাতে কিটকিট করে। তো সে যাই হোক, অনেকের সমস্যা রয়েছে, কারণ কচুতে থাকা র্যাফাইট আমাদের মিউকাস পর্দাতে গিয়ে এফেক্ট করে, তো তখনই কিন্তু গলার কাছে কুটকুট করে। তো সে যাই হোক, একটুখানি টক খেয়ে নিলে আবার নর্মাল হয়ে যায়। তো আমার কিন্তু এটা হয় না সাধারণত একদমই। তো এই যে গলার কাছে কুটকুট ব্যাপারটা খুবই কম হয়। আমার বৌদির আবার খুব এক মানে বেশি হয়, তবুও বৌদি একটু খায় কিন্তু। তো সে যাই হোক, এখানে দেখো কচুর ফুলগুলো কীভাবে কাটছি। কচুর ফুলের একেবারে গোড়ার দিকে এই যে ভেতর থেকে একদম ঘুরিয়ে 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 ভেতর থেকে টেনে একটা কি বলবো ডান্ডির মতন অংশ থাকে, ফুল মতন, তো সেটা কিন্তু বের করে দিতে হবে। পুরো ছোট্ট লম্বা সাদা। তো দেখো আমি প্রত্যেকটা ফুল এইভাবে ঘুরিয়ে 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 কেটে নিয়ে টেনে যতটা পারছি বের করে দিচ্ছি, আর নয়তো কচুর ফুলটা পাক দিয়ে ভেতরে দিয়ে একদম মানে খুলে বের করে দিচ্ছি। তো সাদাগুলো কিন্তু এইভাবে বের করে দিতে হবে, কারণ এই সাদাগুলোই বেশি গলার মধ্যে কিটকিট করে। তো সে যাই হোক, এই যে এগুলো কেটে ফেলে দিয়ে প্রত্যেকটা ফুল আমি এখানে ধুয়ে নেবো আগে, মানে মোটামুটি গোটাতেই ধুয়ে নেব। গোটাতে ধুয়ে নিয়ে কাটলে বেশ ভালো হয়, নয়তো মানে কচুর ফুল বলো বা কচুর কচি পাতা বলো বা কচুর ডাঁটা যাই বলো না কেন, এটা কিন্তু ধুতে খুবই সমস্যা। তো ওই কারণে বড় বড় করে পরিষ্কার করে ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়ে কাটলে বেশ ভালো হয়। তো দেখো আমি এখানে প্রত্যেকটা কচুর ভেতর থেকে ওই ফুল বের করে নিয়েছি, তোমরা ভেতরটা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। তো তারপরে আমি কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে আর এখানে দেখো কেটে নিচ্ছি। সুযোগ শুধু কচুর ফুল যে তা কিন্তু নয়, আজকের কচুর লতিও রান্না হবে, মোটামুটি কচুর রেসিপি আজকে। চলে আসলাম কলপাড়ে। তো যেহেতু কচুর ফুলগুলো কেটে ধুয়ে নিয়েছি, এবারে দেখো কচুর লতিগুলো সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। অনেকে কিন্তু কচুর লতি সেদ্ধ করে তারপরে ছাড়িয়ে নেয়, আমি কিন্তু যেহেতু একেবারে সবুজ সবুজ কচুর লতি, আমার খুব একটা সমস্যা হয়নি কাটতে, তো ওই কারণে কেটে নিলাম। দেখো এখানে কতটা পরিমাণ কেটেছি। তো প্রত্যেকটা জিনিস কিন্তু জল দিয়ে সুন্দর করে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। মোটামুটি এর গায়ের ভেতর থেকে যে কালো কষ যে জলটা রয়েছে আর কি, সেটা কিন্তু বের করে নিতে হবে। এই কচুর লতির রেসিপি তোমরা শর্টসে পেয়ে যাবে, কচুর লতির ভিডিওটা আমি দেখালাম না এখানে। তো চলো কচুর ফুলটা আমি কীভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। এখানে দেখলে কড়াইয়ের মধ্যে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা একটুখানি গরম হয়ে যেতেই এই যে কচুর ফুলটা আমি কিন্তু এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এর ওপর থেকে অল্প সামান্য একটু লবণ ছড়িয়ে দেবো। তো যতটা লাগবে ততটা দেওয়ার দরকার নেই, রান্নার সময় দিলেই হবে, জাস্ট অল্প একটুখানি ছড়িয়ে দিতে হবে। দিয়ে ওটা ভালো রকম জলের সাথে মিশিয়ে দিয়ে বসিয়ে দিতে হবে। আর এদিকটায় যেহেতু বললামই বৌদি শাক কাটছিল, কলমি শাক, সেই কলমি শাকটা ভাজা হয়ে যাচ্ছে। কারণ হ্যাঁ, বৌদির সেভাবে শাকই খাওয়া হচ্ছে না। আসলে কি বলতো, বর্ষাকালে আমাদের এই দিকটায় খুব একটা শাক পাওয়া যায় না, আমার দিদিদের ওই দিকটা একটু পাওয়া যায়, তো দিদিই পাঠিয়ে দিয়েছিল এই শাক। তো চলো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে জাস্ট মানে কচুর রেসিপি হবে, অনেকটা সময় লেগে যাবে রান্না করতে কিন্তু, কারণ প্রত্যেকটা জিনিসকে ভাপিয়ে তার জলটাও ফেলে দিতে হবে। তো ওই কারণে ভাতটা একটু মানে দুটো তিনটে তরকারি হয়ে যাওয়ার পরেই ভাতটা বসাবো বলে ঠিক করেছি, তো এই কারণে প্রথমে ভাতটা বসাইনি। তো চলো এখানে মশলাগুলো করে নেবো। এখানে দেখো যতটা পরিমাণ আমার যা যা লাগবে নিয়ে নিয়েছি, তিনটে তরকারি চারটে তরকারির জন্য। তো এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, একটুখানি আদা কুচি নিয়েছি, আদা বেটে নেবো পরে। আর এখানে রসুনটা দেখো আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তো আমাদের শিলপাটাটা না একেবারে সমান হয়ে গিয়েছে, বাটতে প্রচণ্ড কষ্ট হয়। আগেকার দিনে শিল কাটানোর জন্য মানে কি বলবো, রাস্তায় ফেরিওয়ালা বের হতো, কিন্তু শিল কাটানো আছে শিল কাটানো আছে এরকম করে হাঁক দিয়ে আর কি। এখন সেই দিন পুরো মানে কি বলবো বিলুপ্ত হয়ে গিয়েছে, সেই মানুষগুলোও বিলুপ্ত হয়ে গিয়েছে। আসলে কেউ আর শিলপাটাতে করে মশলা বাটে না, খুব একটা বাড়িতে দেখা যায় না। যা মশলা বাটার এখন মানে কি বলবো অত্যাধুনিক জিনিস চলে এসছে, মিক্সি, তো সেখানেই বেটে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখে, একদিনে বেশি করে বেটে। তো ওই কারণে হ্যাঁ সেই যে জীবিকাটা হয়তো উঠে গিয়েছে। আমাদের গ্রামের দিকে থাকার কথা, আমাদের গ্রামে যখন নেই আমি মনে করি আর শহরের দিকেও তো একেবারেই থাকবে না। আমাদের সাথে অনেক কথা বলে নিচ্ছি, অনেক কথা শেয়ার করছি। আমার না এই মানে কি বলবো দিনের একটা নির্দিষ্ট সময়ে বসে এই যে যখন আমি ভয়েসটা দিই, আমার কিন্তু বেশ ভালো লাগে তোমাদের সাথে এইভাবে গল্প করতে। তো বিভিন্ন রকম কথা, যেমন তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলোও ভালো লাগে, ভালো মন্দ যে যাই কমেন্ট করো না কেন, দেখো প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভিটি থাকবে তার কোনো মানে নেই, আবার প্রত্যেকটা মানুষের মধ্যে নেগেটিভিটি থাকবে তার কোনো মানে নেই। আমাকে সবাই ভালো লাগতে হবে তারও কোনো মানে নেই, বা আমারও সবাইকে ভালো লাগবে তারও কোনো কিন্তু মানে নেই। কেউ আমাকে কমেন্ট করে দেখতে খারাপ, কেউ আমাকে কমেন্ট করে বেশ ভালো লাগলো দিদিভাই। সবটা মিলেমিশেই আমাদের জীবন, খারাপ আর ভালো এই দুটো না থাকলে জীবন চলবেই না। তো সে যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলছি, এদিকে শিলপাটায় মশলা বাটছি, সেদিকে দুই দিকে কড়াইতে দুটো খুন্তি দিয়ে কিন্তু নাড়ানাড়ি চলছে। আমার কচু শাকটা প্রায় হয়ে গেল সেদ্ধ, জল ঝারিয়ে নিলাম। এবার দেখো কচু শাকটা আমি কীভাবে রান্না করি। সরি, কচু শাক বলে ফেলছি কিন্তু আমি কচুর ফুল, আবারও একবার মনে করিয়ে দিই। তো দেখো ফোড়নের মধ্যে আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। তো এই সমস্ত তরকারিতে কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন অবশ্যই ফোড়নে দিতেই হবে, তাহলে কিন্তু টেস্ট বা স্বাদ বলো গন্ধ বলো বেশ ভালোই আসে। আর একটুখানি পেঁয়াজ কুচি তো রয়েইছে, পেঁয়াজের পরিমাণটাও একটু দিতে হবে। আর রসুনটা না দিলেও পারো, তো আমি একটুখানি দিয়ে দিলাম, খুব সামান্য, কারণ কচু ফুলের একটা সুন্দর গন্ধ থাকে, তো রসুন দিয়ে দিলে না সেই গন্ধটা অতটা পাওয়া যায় না। তো এই কারণে আমি খুব একটা বেশি দিলাম না, সামান্য একটু দিলাম। আর পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলাম। আগে থেকেই কুচো চিংড়ি কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছিলাম, দাদা এনেছিল কুচো চিংড়ি। আজকে যেহেতু কচুর ফুল কচুর লতি চিংড়ি ছাড়া তো হবেই না, আর বড় চিংড়ির প্রচণ্ড দাম বাজারে, তো ওই জন্য কুচো চিংড়ি এনেছে। আর কুচো চিংড়ির সাথে এগুলো মজবে ভালো। দেখো এখানে সমস্ত মশলা দিয়ে আমি কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে নিচ্ছি। আর নেড়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে কুচো চিংড়ি দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে জিরে বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিংড়ি মাছের সাথে মশলাটাকে ম্যারিনেট করে নিয়ে নিচ্ছি। এবার এইটা জল শুকিয়ে গেলে, এই যে দেখো জলটা শুকিয়ে এসছে, এই পর্যায়ে কিন্তু এই যে কচুর ফুল যেটা আমি সেদ্ধ করে জল ঝারিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে এবারে অ্যাড করে দেবো। এই যে দেখো ব্যাস সব রকমের মশলা দেওয়া কমপ্লিট। এবার কিন্তু খুব সুন্দর করে নেড়ে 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 ঘেঁটে ঘেঁটে একটা মানে কি বলবো ক্রিমের মতন বানিয়ে নিতে হবে। তো এই যত নাড়বে যত ঘাঁটবে তত কিন্তু এটা রসটা মানে শুকনো শুকনো হবে, আর এটা কিন্তু একদম মাখনের মতন মলম মতন মলমের মতন তৈরি হয়ে যাবে, তাহলেই কিন্তু খেতে বেশ টেস্ট লাগবে। তো এইভাবেই দেখো আমি বানিয়ে নিলাম। ফাইনাল লুকটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে রান্না চলছে। এমনিতেই বাবা কাজে গিয়েছিল, চলে এসছে, খাবে দুপুরবেলা। আর দেখো কচুর লতিটা আমি বললামই সর্ষে তোমরা পেয়ে যাবে, কচুর লতিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে দেখো চাল কুমড়োর তরকারিটা আমি এখানে করে নিচ্ছি। আজকের মাখো মাখো করে চাল কুমড়ো রান্না হবে। তো চলো ফিরে আসছি, পরে এসে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
হ্যালো সকলকে গুড আফটারনুন। তো ভিডিওর সামনে এসে কথা বলা হচ্ছে না, সকাল থেকে মোটামুটি রান্না বান্না কাজ বাজ তোমরা তো দেখলেই, খুব একটা বেশি যে কাজ তা নয়, তবুও যতটা পেরেছি ততটা করার মানে চেষ্টা করি সব সময়। বাড়িতে কেন, শ্বশুর বাড়িতে কেন, তবে সব জায়গাতেই, বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, এই সব জায়গাতেই হেল্প করার জন্য কিন্তু <laughs> থাকে আমার পাশে। যেরকম এখানে বৌদি তো সবসময় রয়েইছে, আর আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মাও তাই ভীষণভাবে সব কিছুতেই আর কি। সবটা যে আমাকে নিজে হাতে করতে হয় তা নয়, তোমরা তো দেখেইছো, তোমাদের দেখাই সবসময়। তো সে যাই হোক, তোমাদের সামনে আসলাম কথা বলার জন্য। কি কথা সেটা আগে বলে নেই। তোমরা হচ্ছে কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে প্রায় সপ্তাহ দু তিন আগে আর কি, তিন সপ্তাহ মতন আগে আমার সোনার গয়নার ভিডিও যে দিয়েছিলাম আমি, তো গোল্ড জুয়েলারি কালেকশন, তো ওই ভিডিওতে অনেক কমেন্টস এসছে। হ্যাঁ, তো কমেন্ট কি না সাউন্ডের প্রচণ্ড সমস্যা আমি বলেছিলাম তোমাদেরকে। তো আমি ভাবলাম সামনে এসে কথাটা বলে ক্লিয়ার করি, তাহলে বেশ ভালোই হবে। তো ওই কারণে আর কি সামনে আসা। তো সাউন্ডের প্রচণ্ড সমস্যা। অ্যাকচুয়ালি আমি কিন্তু মোটামুটি যেভাবে কথা বলি ফোন রেখে সামনে সেভাবেই কথা বলেছি। আর হচ্ছে সাউন্ড আমার ফোনে মোটামুটি যখন আমি ভিডিওটা দেখছি তখন কিন্তু খুব একটা সমস্যা হচ্ছে না, যে সাউন্ডটা বেশ শুনতে পাচ্ছি আমি। কিন্তু সব ফোন তো সমান নয়, সাউন্ড কম বেশি রয়েছে। তো সে যাই হোক, আমারই ভুল, যেহেতু মাইক্রোফোন নেই বুঝতেই পারছো, ছোটো ইউটিউবার হলে এরকমই সমস্যা। অনেক কিছু এখনও কেনা বাকি, অনেক কিছু এখনও কিনে উঠতে পারিনি। তো তার জন্য মানে আমি খুবই দুঃখিত যে তোমরা ওই ভিডিওটাতে ভালোবাসা দিয়েছো অনেক, কিন্তু আমি সেইভাবে হয়তো আমার কথাটা তোমরা শুনতে পাওনি। অনেকেই কমেন্ট করেছে, একজন নয়, অনেকেই কমেন্ট করেছে সাউন্ড কম, কেউ বলছে নিজেই বলে নিজেই শোনে, এরকম একটা ব্যাপার আর কি। তো অবশ্যই আমি রি আপলোড অবশ্যই করব, আমি ওরকম ভিডিও আবার নিয়ে আসবো আমার গয়না কালেকশানের ভিডিও। তবে এখানে নয়, আমার শ্বশুরবাড়িতে গিয়ে আরও কিছু গয়না তোমাদের সাথে শেয়ার করে নেবো। সেই সঙ্গে আরও কিছু কিছু গয়না দেখানো হয়নি যেগুলো আমার শ্বশুরবাড়িতে রয়ে গিয়েছে। তো শ্বশুরবাড়িতে গিয়ে তোমাদের সাথে এই ভিডিও আবার শেয়ার করব, কিন্তু এটা এখন নয়, শ্বশুরবাড়িতে যেতে যেতে আমার প্রায় নভেম্বর হয়ে যাবে। তো এই কারণে নভেম্বরের শেষের দিকে কিংবা ডিসেম্বরের প্রথমে তোমাদের সাথে শেয়ার করে নেবো এই ভিডিও। আমি কথা দিলাম, আবার প্রথম মানে একদম পুরো শুরুর থেকে শেষ পর্যন্ত সব গয়না বলে বলে তোমাদেরকে দেখিয়ে নেব। তো যারা কমেন্ট করেছো আমার ভালোই লেগেছে, যে খুব একটা খারাপ লেগেছে তা নয়, যেটা সমস্যা সেটা তোমরা বলেছো। তো কি বলবো তোমাদেরকে, ভিডিওটাতে আমার সমস্যা না থাকলেও তোমাদের সমস্যা, কারণ তোমাদের জন্যেই সবটা কিছু, মানে সব কিছুই তোমাদের জন্য। তো সে যাই হোক, ওই ভিডিও আমি তোমাদের যেহেতু কথা দিয়ে দিলাম যে ওই ভিডিও অবশ্যই অবশ্যই আমি নিয়ে আসবো। শ্বশুরবাড়িতে গিয়ে আরও কিছু গয়না রয়ে গিয়েছে যেটা বললাম, তো সবটা মিলিয়েই তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো, অনেক দিন যাবৎ মানে কি বলবো, প্রায় এক মাস যাবৎ এই যে আইব্রোটা করে নেবো করে নেবো ভাবছি, বৌদির কাছ থেকে শেয়ার করাই হয়ে উঠছে না। আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম যে আজকেই করে নিই। আর এখন কিন্তু মানে কি বলবো, খুব একটা বিকেল হয়নি, এখন সাড়ে তিনটে বেজে গিয়েছে। আর বাইরের দিকটা দেখবে কতটা মেঘ করেছে দেখো। দুপুরের দিকটা বেশ রোদ ঝলমলে ছিল, আর রাতের দিকটা একেবারে প্রত্যেক দিনই মানে সন্ধ্যের পর থেকে রাত পর্যন্ত বৃষ্টি নামে। এখানে ভালোই রকম বৃষ্টি হয়। সারা দিনটা মোটামুটি বেশ একটা ভালো ওয়েদার দেয়। দেখেছো তোমরা, সব কিছু আমি শুকিয়ে নিয়েছি, আরও কিছু বের করতে হবে, আরও কিছু আছে। তো সাহসে হয় না, মানে কখনো কোনো দিন বারোটা থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, কখন কোনো দিন আবার সন্ধ্যের থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, এরকম একটি হতে হয়ে হচ্ছে আর কি। চারিদিকে ছাদ ভেজা আর মেঘ দেখেছো গুড়গুড় গুড়গুড় করে ডাকছে। তো চলো আমার কাজটা আগে কমপ্লিট করে নেই, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর রান্নাবান্না সবটাই শেয়ার করেছি, দেখেছো আমার মানে কি বলবো পছন্দের মেনু কচু ফুলের তরকারি, নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। তো চলো আর বেশি বকবক করছি না, হ্যাঁ নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, নেক্সট ব্লগ অবশ্যই আসছে। আসলে কি বলো তো, মানে কি ভিডিও রেডি থাকলেও নেটের খুব সমস্যা হয়। এই বাপের বাড়িতে তবুও একটু কম, শ্বশুরবাড়িতে তো প্রচণ্ড সমস্যা হয়। তো সে যাই হোক, সুন্দরবনে থাকি যেহেতু সব কিছু সমস্যা তোমরা মানিয়ে নেবে। হ্যাঁ, এটাই হচ্ছে কি বলবো আমার কি বলা যায়, এটাই হচ্ছে আমার তোমাদের কাছে চাওয়া। হ্যাঁ, তো সে যাই হোক, প্রতিদিন নিয়ম করে দিতে পারি না, খুব সমস্যা হয়ে যায় নেটের সমস্যার জন্যই। তো সে যাই হোক, একদিন গ্যাপ গ্যাপ দিয়ে ভিডিও আসছে, এভাবেই চলতে থাকুক, তারপরে দেখা যাক। যদি তোমাদের ভালোবাসায় আরেকটু আরেকটু ভালো জায়গায় পৌঁছে, তাহলে অবশ্যই আরও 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 ভিডিও ঠিক টাইম মতন প্রত্যেক দিন পোস্ট হবে। তো সবটাই তোমাদের উপরে নির্ভর করছে। তো চলো আর বক বক করবো না, সকলে ভালো থেকো, সকলে সুস্থতা কামনা করি। আর একটা নিউজ তোমরা নিশ্চয়ই এতদিনে পেয়ে গিয়েছো, তিলোত্তমার আসল অপরাধ অপরাধী আর কি যিনি, তো উনি বলবো না এই সম্পর্কে বলতে চাই না, তবুও না বলেও পারি না যে তিলোত্তমার আসল অপরাধী আজকে আট দিনের জন্য পুলিশ কাস্টাডিতে, মানে জাস্ট এটা শুনেও শান্তি। তো অবশ্যই সিবিআই তদন্তে সকল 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 অপরাধীরা ধরা পড়বে, এটা আমার ইচ্ছে। আমি চাই মনে প্রাণে ভগবানের কাছে রোজ প্রে করি যে এটা অবশ্যই ধরা পড়ুক তাড়াতাড়ি। আর হচ্ছে না, মানে মোটামুটি চব্বিশ দিন ছাব্বিশ দিন পেরিয়ে গেল, এখনও পর্যন্ত সঠিক বিচার পেল না। তো যাই হোক, আস্তে আস্তে এগোচ্ছে, নিশ্চয়ই অপরাধী তো ধরা পড়েছে, যখন বাকিগুলো অপরাধী ধরা পড়ে যাবে। তো সে যাই হোক, এই কথা বলে আজকে ভিডিওটা আমি শেষ করছি, না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এতক্ষণ যারা ভিডিওটার সঙ্গে ছিল তাদের স্পেশালি অনেক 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 ধন্যবাদ। যারা নতুন প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দেবে। চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।